গুণা করেছ হতাশ হয়ে না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক ডেকে বলেছেন বলিয়াম আমি বাঁদি আল্লাহ সরাফু আলা খুশি লা তাপ না তু মিরুর আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দর আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায় এলেন হে আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণকে আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনো দিন বলে না আয় বাঁ আয় আমার ছেলে তোরে মাফ কর মাফ করে দেয় এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাপ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আর আমিন ডাকেন এ খুন করেছিস করেছিস ফিরে ফিরে আয় আয় বান্দা হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার তার বারে কাঁদা কাটি কর ই নল্লাহফিরু জুনু ভজমিয়া ইন্ন হুয়ালুর হিম আমার তার চোখের পানি ফেলে কান আমি রব্বুলার বিহিন জিন্দগির গুনা মাফ করে দেব সুভাল্লাহ কর সুহানল্লাহ কর আমার কাছে কান চোখের পানি ভে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের ভাগ সারা পৃথিবীতে দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদমাল সাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বতই স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত তা কত দয়াতা আল্লাহ জন্য আলামিন বলেছেন ও আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কামতে ছিলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হযরত ওমর জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হযরত ওমর বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিবরাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর পাকায় এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার হবে বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কান্দছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হল যে আল্লাহ রবীন্দন কেয়ামতির দিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দা গুলি আল্লাহর সাথে নাফার করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে করতে পারি পারি সব রকমের করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধূ আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই সুভাল

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায়েস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আযহ হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েস আনুনাকা আনিল আনফাল এই গনিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েস আনুনাকা আনিল খামরি ওয়াল মায়সির আল্লাহ পাক বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় উল ফি ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়েস আনুনকা আনিল আহিলা উল্হিয়া মামা পিতুলিনাশ হনবী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার আকাশে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেহি ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সবচাইতে বেশি নিকটে কত নিকটে কলাহানু আপ রাবু ইলাই হে মে তোর যেই রক এই সাহা রগের চাইতেও আমি তোর বেশি কাছে সুবহান আমারে ডাক আমারে ডাক কলিজা দিয়া ডাক অন্ধর দিন ডাক মনের থেকে মানুষজনই ডাকে মুখের ডাক আর মনের ডাক এক জিনিস নয় দিল সে জুবাতে নেকালতি হে আসার রাখতি হে পর নেই মগর তাপতে পারওয়াজ রাখতি হেল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডাঙরাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিন থেকে গলিজা থেকে অন্তরে গভীর কোন্দর থেকে মহাবুদের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রাব্বুন আলমিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সাড়া দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বল আমার কাছে এমন দয়াবান এমন মেহরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ রব্বুল আলমিন তিনি বলছেন وقال ربكم ادعوني তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব সোহান আল্লাহ কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্র একযোগে চিল্লা কোন কারে ডাকতে হবে কোন পীর সাহেব কে নয় আল্লাহর কসম কোন খাজা বাবা কে নয় ডাকতে হবে কারে চিল্লা এখন কারে وقال ربكم وادعوني تما رب তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তাजिब লাকুম আমারে ডাকবে আমি সারা দিয়ে দেব সুবহান الله আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চা আল্লাহ দিয়ে দিবে যাওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো সেজদায়ে পড়ে যাবেন আমার ভাইয়েরা যা